দেখো বন্ধুরা, ঢেউ দেখো দীঘা। আমরা দীঘা এসেছি, দীঘায় ঢেউ দেখো। আমরা মন্দির যাব, বেরোচ্ছি, তাই সন্ধ্যা হয়ে এসছে। দেখ যে রাস্তা,
হ্যাঁ, ওই তো মন্দির আমরা পেরিয়ে চলে যাচ্ছি। ওই তো এই গলিতে ঢুকাবে মনে হচ্ছে, এই গলিতে দিয়ে যাওয়া যাবে রাস্তায়। কালকে কি খিদায় ছটকাচ্ছি না যেন কি মন্দির
এই একটা গেট দেখছো, এই গেটটা দিয়ে যেতে হবে। শুধু ঝাউ বাগান,
শ্মশানে আগুন জ্বলছে, দাও দাও সব সময় জ্বলতেই আছে।
সব সময় চলছে, সব সময় চলছে,
শ্মশানের ভেতর ঢোকা যাবে নি?
এই পাশে এই রাস্তা দিয়ে যেতে হবে মন্দিরকে।
আমরা মরা পড়ছে, আমরা গলি গলি দিয়ে ঘুরে ঘুরে গেছি।
মন্দিরটা দেখা যাচ্ছে ওই
হ্যাঁ, আলাদা ব্যাপার।
বাইরে সমুদ্রের ধারে তো আমরা ওই পাঁচিল দিয়েই দেখতে পাচ্ছি, ওই তো মন্দির।
সেখানে মন্দিরটা, এইখানে এই রাস্তাটা দিয়ে যেতে হবে।
আমরা তো মন্দির মোড়া পড়ে হচ্ছে, তার গলি গলি দিয়ে ঘুরে ঘুরে
হুম, এই রাস্তা দিয়ে যেতে হবে।
আমরা মন্দির দিয়ে দেখছি।
তার ঠ্যাং ঠ্যাং হাত বেরিয়ে আছে, সে
চলো দেখতে থাকো, মন্দিরকে যাই।
খাওয়া দাওয়া উঠে যাবে। কালকে ওই সেই দূর দূর ঘুরবো না,
দেখো এই রাস্তা পৌঁছে গেছি রাস্তাটায়। এই দেখো গেট, এটা রোডে পুরো গেট, এই যে রোড, রোডের উপরে গেট, ওই সেটা
এটা বিশাল
মন্দিরটা দেখা, মন্দিরটাতে না দুধ দিয়ে
দেখো মন্দিরটা দেখো,
এইটা থেকে ঢোকা হবে
সেই সেপাই।
তোকে এখানে নিয়ে এলো, তোকে রেখে দিয়ে ফোন দিয়ে এলো, পালিয়ে এলো।
এবার এগুলা দিয়েছো না, চ
ব্যথা হয়ে যাবে।
আমার কচি দর্শন করবে না কালকে, ওকে আর বাকি পাঠিয়ে দেবো দর্শন।
লাইন দিয়ে ঢুকতে হয়েছে দেখছো। ওই সে রোডটা দিয়ে এসে পাইতে হয়ে এই যে লাইন দিয়ে যাচ্ছে, দেখো লাইন দেখো, এ পাইতে যেতে হবে, তবে মন্দিরকে যেতে পারবো।
মন্দিরটাই কালকে এলে ভালো।
এই যে লোক যাচ্ছে, ওই একটা লাইন দেওয়ার জায়গা, ওইখানে একটা তিনটা জায়গা আছে লাইন দিয়ে যেতে হবে। তো এখন ভিড়টা কম, তাই একটাই সবাই যাচ্ছে।
ওই
এই যে গেট দিয়ে ঢুকলাম মন্দিরে।
আজকে না এসে মন্দিরটা, কালকে এলে ভালো হতো। আজকে সেই
হুম হুম তিনটা ধাপ, দুটো ধাপ পেরিয়ে এলাম। প্রথমে একটা, এইখানে আর একটা, এইখানে একটা, তিনটে মন্দির পড়বে পরপর। বেরিয়ে গেলাম এই গেটটা দিয়ে।
একটু খাও, একটু।
ও পাইতে ঘুরে ঘুরে পাইতে বেরিয়ে গেলাম এই গেটটা। এবারে এইটা দিয়ে আবার বাইরে যাব।
কি চলছে এটা, এই গাড়িটা?
দেখো মন্দিরটাকে পাহারার জন্যে সবসময় ঘুরতেছে, দেখতেছে মন্দিরটাকে।
এইখান থেকে মন্দির, এইখান থেকে মন্দির সব না।
ঠাকুর দর্শন আমাদের হয়ে গেছে, জগন্নাথ দর্শন হয়ে গেছে, আমরা আবার বাড়ি চলে যাচ্ছি।
চ, আবার কালকে আসবো। আজ মন্দিরে না গিয়ে সে পাশে পালিয়ে গেলে ভালো হতো।